গেরুয়া এবং শাসক শিবির নাকি আসামি, তাই আবারও লাল ঝান্ডা ফিরিয়ে আনার নিদান দিলেন সিপিআইএমের প্রার্থী নিরাপদ সর্দার। লোকসভা ভোটের দামামা বেজে গেছে, তাই কোমর বেঁধে প্রচার অভিযানে নেমেছে সব দলই। এরই মধ্যে মঙ্গলবার বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী দু নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের নিতাই মোড় থেকে শুরু করে হাটগাছা, শীতুলিয়া, খুলনা, ভান্ডারখালী ও ঢোলখালির গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষদের সঙ্গে জনসংযোগ করলেন সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার। এদিন তিনি বলেন, মানুষ চাইছে বামফ্রন্ট আবার ক্ষমতায় আসুক। বিশেষ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষ চাইছে লাল ঝান্ডাকে জয়ী করতে। তাই আমরা আশাবাদী বামফ্রন্ট একশো শতাংশ মানুষের সঙ্গে আছে এবং তারাই বামফ্রন্টকে ভোট দিয়ে আবার ক্ষমতায় নিয়ে আসতে চাইছে। এদিন তিনি আরো কি কি বলেছেন শুনে নিন এরপর।
খুলনা অঞ্চলের আমাদের বাম বামফ্রন্ট এবং কংগ্রেস সমর্থিত যে প্রার্থী তার সমর্থনে আমাদের মিছিল হওয়ার পর এই নির্বাচনে প্রথম হচ্ছে। এই তৃণমূল বিজেপিকে পরাস্ত করার জন্য এবার গোটা রাজ্যের মানুষ, সমস্ত এলাকায় লাল ঝান্ডা ছিল না, সেই সমস্ত এলাকায় লাল ঝান্ডা যাবে। আপনারা আজকের যারা মিছিল এসেছেন, ঝান্ডা জয় হবে, লাল ঝান্ডা আর থামছে না, যাচ্ছে তত লাল ঝান্ডা বাড়ছে। আমরা যে হতে চলেছে, আমরা যে লোকসভায় মিছিল করছি, বসিরহাট লোকসভা কেন্দ্রে লাল ঝান্ডা জয় অব্যাহত থাকবে। লোকসভা কেন্দ্রে যেভাবে লাল ঝান্ডার উন্মেষ ঘটেছে, তাতে আগামী দিন তৃণমূল বিজেপি হারছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যতদিন যাচ্ছে তত মানুষ বিজেপিকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, যতদিন যাচ্ছে তত বেশি মানুষ তৃণমূলকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। বসিরহাটের মানুষ সবসময় শান্তি চায়, বিভাজন এরা চায় না। সেই জন্য বিজেপি এবং তৃণমূল এরা দুজনেই যে বিভাজন করে এবং দাঙ্গা করে তার অভিজ্ঞতা আছে বসিরহাটের মানুষের। সেই জন্য এবার বসিরহাটের মানুষ এই লোকসভাতে অন্তত বিজেপি আর তৃণমূলকে ভোট দেবে না, লাল ঝান্ডাকে জেতাবে।
বিষয়।
অভিনব রায় হয়েছে, যা রায় হওয়ার কথা ছিল সেভাবেই হয়েছে। বারে বারে তো সরকারকে বলা হয়েছে, সরকারের জ্ঞান কাণ্ড কম আছে, বোঝার পরেও বোঝার চেষ্টা করেনি। কাণ্ডজ্ঞান কম থাকলে এইরকমই হয়, হুঁশ দেরিতে হলেও ফিরবে হয়তো, কিন্তু তবু কাল পর্যন্ত দেখতে পেলাম না হুঁশ ফিরেছে, কারণ সে এখনও যেতে চাইছে সুপ্রিম কোর্টে। এতগুলো ছেলে মেয়ে যারা খোলা আকাশের নিচে আজকে চাকরি পাওয়ার যাদের যোগ্যতা, সেই যোগ্যতা প্রমাণের জন্য খোলা আকাশের নিচে তারা বসে আছে মাসের পর মাস, বছরের পর বছর, তারা চাকরি পাচ্ছে না। আর ঘুষ দিয়ে যারা অযোগ্য প্রার্থী তাদেরকে চাকরি দিয়েছে। এত বড় করাপশন সরকার আমাদের রাজ্যে এর আগে হয়নি। এই মুহূর্তে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সহ ওই রাজ্য, আমাদের রাজ্যে যারা ক্যাবিনেট মন্ত্রী, যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের শাস্তি হওয়া দরকার। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এরপরেও আর মুখ্যমন্ত্রী পদে থাকা তার উচিত না, পদত্যাগ করা উচিত। ওরা সমস্ত এলাকায় লাল ঝান্ডা যাবে। আপনারা আজকের যারা মিছিল এসেছেন, ঝান্ডা জয় হবে, লাল ঝান্ডা আর থামছে না, যাচ্ছে তত লাল ঝান্ডা বাড়ছে। আমরা যে হতে চলেছে, আমরা যে লোকসভায় মিছিল করছি, বসিরহাট লোকসভা কেন্দ্রে লাল ঝান্ডা জয় অব্যাহত থাকবে।